আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও সাতাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে কেবল গাজা নগরীতেই প্রাণ হারিয়েছেন সাতচল্লিশ জন। গাজায় হামাসের সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ার নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে সংগঠনটি। হামাসের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। রেড ক্রসের প্রেসিডেন্ট মিরজানা স্পোলিয়ারিচ সতর্ক করে বলেছেন, ইসরায়েলের তীব্র সামরিক অভিযানের মধ্যে গাজা সিটি থেকে জনগণকে নিরাপদে সরিয়ে নেওয়ার বর্তমান পরিস্থিতি একেবারেই অসম্ভব। ইউক্রেনের পার্লামেন্টের সাবেক স্পিকার আন্দ্রি পারুবি খুন হয়েছে। দেশটির পশ্চিমাঞ্চলের লিভিভ শহরে তাকে গুলি করে হত্যা করা হয় বলে জানান সরকারি কর্মকর্তারা। পশ্চিম আফ্রিকার উপকূলে অভিবাসী বহনকারী একটি নৌকা ডুবে কমপক্ষে সত্তর জনের প্রাণহানির ঘটনা ঘটেছে, এ তথ্য জানিয়েছে গাম্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মতভিন্নতার মধ্যেই হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। আজ যমুনায় জরুরি বৈঠক।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনে সাতাত্তর ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও সাতাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে কেবল গাজা নগরীতে প্রাণ হারিয়েছেন সাতচল্লিশ জন। তাদের মধ্যে এগারো জন নিহত হয়েছেন রুটি সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায়। রবিবার একত্রিশ আগস্ট কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলের বোমা বর্ষণ ও জোরপূর্বক উচ্ছেদ অভিযানের মুখে গাজা নগরী ছেড়ে শত শত ফিলিস্তিনি পালাচ্ছেন। হাতে গোনা সামান্য মালপত্র ট্রাক, ভ্যান ও গাধার গাড়িতে তুলে তারা এলাকা ছাড়ছেন। নুসেইরাত শরণার্থী শিবিরের পশ্চিম দিকে দেইর আল বালাহর কাছে বহু পরিবার খোলা আকাশের নিচে অস্থায়ী তাঁবু ফেলতে শুরু করেছে। এদের অধিকাংশকেই একাধিকবার ঘরবাড়ি ছেড়ে পালাতে হয়েছে। পঞ্চাশ বছর বয়সী মোহাম্মদ মারুফ বলেন, আমরা রাস্তায় পড়ে আছি, কি বলবো, কুকুরের মতো না, কুকুরের চেয়ে খারাপ অবস্থায় আছি আমরা। তিনি জানান, নয় সদস্যের পরিবার নিয়ে তারা আগে উত্তর গাজার বেইত লাহিয়া থেকে বাস্তুচ্যুত হয়েছিলেন। আরেক বাস্তুচ্যুত ফিলিস্তিনি মোহাম্মদ আবু উবাইদা বলেছেন আল জাজিরাকে, তিনি উত্তর গাজার জাবালিয়া ছেড়ে গাজার দিকে যাচ্ছেন, তবে গন্তব্য ঠিক জানা নেই। তার ভাষায়, অবস্থা এত ভয়াবহ ছিল যে সেখান থেকে বেরোতে বাধ্য হয়েছি। আগস্টের শুরু থেকে ইসরায়েলি সেনারা টানা হামলা চালাচ্ছে গাজা নগরীতে। শহর দখল ও প্রায় দশ লাখ মানুষকে বাস্তুচ্যুত করার লক্ষ্যেই এই অভিযান, এমন আশঙ্কা জানিয়েছে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউ। গাজার সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ারের নিহত হওয়ার কথা নিশ্চিত করল হামাস। গাজায় হামাসের সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ার নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে সংগঠনটি। গতকাল শনিবার হামাসের পক্ষ থেকে তথ্য জানানো হয়। গত মে মাসে ইসরায়েলি জানিয়েছিল তাদের সেনা অভিযানে মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন, যদিও তখন এ তথ্যের সত্যতা নিয়ে হামাসের পক্ষ থেকে কিছু বলা হয়নি। ওই ঘটনার কয়েক মাস পর এখন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস আনুষ্ঠানিকভাবে মোহাম্মদ সিনওয়ারের নিহত হওয়ার খবর জানালো। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি তারা। শুধু আরো কয়েকজন কমান্ডারের সঙ্গে মোহাম্মদ সিনওয়ারের একটি ছবি প্রকাশ করে তাদের সম্পর্কে লেখা হয়েছে, শহীদ। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের হামলার পরিকল্পনাকারী ও হামাসের সাবেক প্রধান ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই মোহাম্মদ সিনওয়ার দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে গাজায় রাফার ইয়াহিয়া সিনওয়ারও ইসরায়েলি সেনাদের হাতে প্রাণ হারান। তার মৃত্যুর পর মোহাম্মদ সিনওয়ার গাজার হামাসের প্রধান হিসেবে দায়িত্ব নেন। মোহাম্মদ সিনওয়ার নিহত হওয়ার খবর নিশ্চিতের পর তার ঘনিষ্ঠ সহযোগী ইজ আল দিন হাদ্দাদ গাজায় হামাসের সশস্ত্র শাখার দায়িত্ব নেবেন। বর্তমানে তিনি গাজার উত্তরাঞ্চলে অভিযান তত্ত্বাবধান করছেন। গাজা সিটি থেকে নিরাপদ গণ উচ্ছেদ অসম্ভব, রেড ক্রস প্রধান। রেড ক্রসের প্রেসিডেন্ট মিরজানা স্পোলিয়ারিচ সতর্ক করে বলেছেন, ইসরায়েলের তীব্র সামরিক অভিযানের মধ্যে গাজা সিটি থেকে জনগণকে নিরাপদে সরিয়ে নেওয়া বর্তমান পরিস্থিতিতে একেবারেই অসম্ভব। শনিবার একথা বলেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল ধাপে ধাপে গাজা সিটির নিয়ন্ত্রণ নিয়ে পুরো গাজা উপত্যকার দখল নেওয়ার পরিকল্পনা এগিয়ে নিচ্ছে। প্রায় তেইশ মাস ধরে চলা যুদ্ধ এবং অবরুদ্ধ গাজায় চরম খাদ্য ঘাটতি ও মানবিক সংকট নিয়ে আন্তর্জাতিক উদ্বেগের মধ্যেই এই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। পলিয়ারিচ এক বিবৃতিতে বলেন, বর্তমান পরিস্থিতিতে গাজা সিটি থেকে নিরাপদ ও সম্মানজনকভাবে গণ উচ্ছেদ সম্ভব নয়। এ ধরনের উচ্ছেদ ব্যাপক জনগোষ্ঠীর বাস্তুচ্যুতি ঘটাবে, যা গাজার অন্য কোনো এলাকা সামাল দেওয়ার মতো অবস্থায় নেই। ইতিমধ্যেই সেখানে খাদ্য, আশ্রয় ও চিকিৎসা সামগ্রীর মারাত্মক সংকট রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার জানিয়েছে, তারা সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে যাওয়ার পাশাপাশি মানবিক সহায়তা কার্যক্রম সমর্থন করে যাবে, যাতে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত হয়। ইসরায়েলে গাজার নাগরিকদের দক্ষিণাঞ্চলে সরে যাওয়ার আহ্বান জানাচ্ছে। তবে স্পোলিয়ারিচ বলেছেন, গাজা সিটির বহু মানুষ ক্ষুধার্ত, অসুস্থ বা আহত হওয়ায় তারা উচ্ছেদের নির্দেশ মানতে সক্ষম নয়। আন্তর্জাতিক মানবিক আইন অনুসারে ইসরায়েলকে উচ্ছেদের নির্দেশ দেওয়ার আগে বেসামরিকদের জন্য আশ্রয়, নিরাপত্তা ও খাদ্য নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে এসব শর্ত পূরণ করা সম্ভব নয়, তাই এ ধরনের গণ উচ্ছেদ শুধু অবাস্তব নয়, বরং অগ্রহণযোগ্য। ইউক্রেনের পার্লামেন্টের সাবেক স্পিকার আন্দ্রি পারুবিকে গুলি করে হত্যা। ইউক্রেনের পার্লামেন্টের সাবেক স্পিকার আন্দ্রি পারুবি খুন হয়েছেন। দেশটির পশ্চিমাঞ্চলের লিভিভ শহরে গতকাল শনিবার তাকে গুলি করে হত্যা করা হয় বলে জানান সরকারি কর্মকর্তারা। এখন পর্যন্ত যাচাই না করা একটি ভিডিও ফুটেজে দেখা যায়, কুরিয়ার কর্মীর পোশাক পরা একজন বন্দুকধারী সড়কে পারুবির দিকে এগিয়ে আসছেন। পরে তাকে গুলি করে অস্ত্র হাতে পারুবির পেছন দিয়ে হেঁটে চলে যান তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই হামলাকে একটি ভয়াবহ হত্যাকাণ্ড বলে মন্তব্য করেছেন। নিহত সাবেক স্পিকারের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। পারুবির বয়স হয়েছিল চুয়ান্ন বছর। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক আরও কাছাকাছি নিয়ে আসা এবং দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের তৎকালীন রুশপন্থী প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচের বিরুদ্ধে সংঘটিত গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন পারুবি। পারুবির সন্দেহভাজন হামলাকারীদের খুঁজে বের করতে সাইরেন নামের বিশেষ অভিযান শুরু করেছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ। এক বিবৃতিতে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, প্রয়োজনীয় সব বাহিনী ও কৌশল মোতায়েন করা হয়েছে। ইউক্রেনের কৌঁসুলিরা জানান, পারুবিকে লক্ষ্য করে কয়েকটি গুলি ছুড়েছেন হামলাকারীরা। এতে ঘটনাস্থলে নিহত হন এই রাজনীতিক।
পশ্চিম আফ্রিকার উপকূলে অভিবাসী নৌকা ডুবে সত্তর জনের প্রাণহানি। পশ্চিম আফ্রিকার উপকূলে অভিবাসী বহনকারী একটি নৌকা ডুবে কমপক্ষে সত্তর জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। শুক্রবার রাতে তথ্য জানিয়েছে গাম্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। রয়টার্সের প্রতিবেদন অনুসারে ইউরোপের অভিবাসন প্রত্যাশীদের জন্য জনপ্রিয় এই পথটিতে সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনাগুলোর মধ্যে এটি অন্যতম সাম্প্রতিক বছরগুলোতে।
দেশটির মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, বুধবার ভোরে মৌরিতানিয়া উপকূলে গাম্বিয়া থেকে ছেড়ে আসা নৌকাটি বেশিরভাগ গাম্বিয়ান এবং সেনেগালিজ নাগরিক বহনকারী নৌকাটি ডুবে যাওয়ার পর আরও ত্রিশ জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এতে মোট একশো পঞ্চাশ জন যাত্রী ছিলেন, যার মধ্যে ষোলো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। মৌরিতানীয় কর্তৃপক্ষ বুধবার ও বৃহস্পতিবার সত্তরটি মরদেহ উদ্ধার করেছে। গাম্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তার নাগরিকদের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, এমন বিপজ্জনক যাত্রায় অংশগ্রহণ থেকে বিরত থাকতে যা বহু মানুষের প্রাণ নিয়েছে। এই ঘটনায় অভিবাসীদের জীবন ঝুঁকি এবং মানবিক সংকটের আরও একটি খারাপ দিক স্পষ্ট হয়ে উঠেছে, যেখানে একের পর এক দুর্ঘটনা এবং মৃত্যুর সংখ্যা বাড়ছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, মৃতের সংখ্যা একশো এরও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। রাজনীতিতে উত্তাপ, আজ যমুনায় জরুরি বৈঠক। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মতভিন্নতার মধ্যেই হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। অদ্ভুত পরিস্থিতিতে আজ রোববার বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শুক্রবার রাতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে সংঘর্ষকে ঘিরে সেনাবাহিনী ও পুলিশের লাঠিপেটায় নুরুল হকের আহত হওয়ার ঘটনায় এই পরিস্থিতি তৈরি হয়। অন্তর্বর্তী সরকার সহ দেশের প্রায় সব দল এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। এমন পরিস্থিতিতে গতকাল শনিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের এক সভায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের উপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত হয়।